Hello বন্ধুরা, আমি আবারও আর একটা নতুন দিনের শুরু, একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ফাইনালি আমি আজকের মটর কড়াইশুটির মটর দিয়ে মটন কিমা বানাবো, তার সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আবারও আমি আমার মায়ের ইউটিউব চ্যানেল মনের খাবারে প্রতিমার রান্নাঘরে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের আমি মটরের কড়াইশুঁটি এবং তার সাথে মটন কিমা দিয়ে আপনাদের সামনে একটা নতুন রেসিপি উপস্থাপন করে দেখাচ্ছি। এই মটন কিমাকে প্রথমে আমাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গোটা গরম মশলা, তন্মধ্যে উল্লেখ্য লবঙ্গ, দারচিনি, এলাচ এবং গোলমরিচ আর আদা রসুন এবং গোটা পেঁয়াজ দিয়ে জল দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রেসার কুকারে কিমা মটর নিয়ে নিয়েছি এবং সেই পরিমাণ মতো সব কিছু দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমার মটন কিমা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার প্রেসার কুকারের সিটি ইতিমধ্যেই পড়া চালু হয়ে গেছে, অর্থাৎ জানান দিয়ে দিয়েছে যে কিমা মটর সেদ্ধর পথে, আর কিছুক্ষণের মধ্যেই কিমা মটর সেদ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার কিমা সেদ্ধ করা হয়ে গেছে। দেখুন কিমা সেদ্ধ করার পরে কেমন দেখতে লাগছে। এদিকে আমি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা রসুনের পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেল। আপনারা প্রয়োজনে সাদা তেলও ব্যবহার করতে পারেন, রিফাইন্ড তেল। আমি এক্ষেত্রে সর্ষে তেল ব্যবহার করছি। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সাদা গোটা জিরে। এখন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার হালকা হাতে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, এবার নাড়িয়ে চাড়িয়ে নেব।
বন্ধুরা, কিমা সেদ্ধ করার পরে যে জলটা ছিল, অবশিষ্ট জলটা, সেটা আমি রেখে দিয়েছি, এটা আমার পরবর্তী ক্ষেত্রে ব্যবহৃত হবে। বন্ধুরা, আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, তারপরে টমেটো। এই কড়াইশুঁটির মটর কিমা, এটাকে আমরা রুটি পরোটা সাথে খেতে পারি, খুবই ভালো লাগে। ভাতের থেকে আমি রুটি পরোটার সাথে খেতে প্রেফার করি। বন্ধুরা, আপনারা অবশ্যই রুটি পরোটার সাথে ট্রাই করে দেখবেন, রুটি পরোটা লুচির সাথে বেশ ভালো লাগবে। বন্ধুরা, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার আসছে বন্ধুরা মশলার। এই পদ্ধতিতে আপনারা বানাবেন, অবশ্যই খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার পেঁয়াজ আর টমেটো প্রায় ভাজা এসেছে, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো, এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, মশলাটা কড়াই লেগে গেলে আপনারা হালকা পরিমাণে জল দিয়ে দিতে পারেন। এখন ওই জন্য আমি সামান্য পরিমাণ কিমার জল দিয়ে দেবো। এবার ভালো করে সুন্দর করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। এরপর বন্ধুরা, আমি ধুয়ে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটি দেওয়ার পরে আমাকে সুন্দর করে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, যাতে সমস্ত জায়গাতে মশলা পৌঁছে যায়। এবার আমি পরিমাণ মতো লবণ দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে, আমার তো দেখেই জিভে জল আসছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের আমি রুটির সাথে ট্রাই করব, কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবো। আর আপনারাও এইভাবে এই পদ্ধতিতে রেসিপিটি বানাবেন, বানিয়ে কেমন লাগলো খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরপর বন্ধুরা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে তরকারিতে খুব সুন্দর কালার আসে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। এখন আমি সিদ্ধ করে রাখা মাটনের কিমা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর আমি যে কিমা মটর সেদ্ধ করে রাখা যে অবশিষ্ট জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেবো। এখন আমি সিদ্ধ করে রাখা কিমা মটরের জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ফাইনালি আমার কড়াইশুঁটি মটর কিমা রেডি হয়ে গেছে। এবার আমি গোটা বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। খাবার জন্য একেবারে রেডি। ধন্যবাদ।